এই, কেডা রে? এই, কেডা? এই, কোন বদমাশ রে? এই, কোন বদমাশ রে?
এই, কেডা না? এই, ডাক দিলে কে?
এই, তুই ডাক দিছস কে?
তুমি ডাক দিছো কে?
এই বেটা, তুই ডাক দিছস।
এই বেটা, তুমি ডাক দিছো কে?
তোর ডাক দিছস কে?
তুমি ডাকাইছো কে?
তুই, আমি, তুই দিছস।
তুমি দিছো।
এই বেটা।
এই বেটা।
ফাইজলামি মারস বেটা।
ফাইজলামি করো তুই বেটা।
কামের সময় বেটা ডিস্টার্ব করো।
ডিস্টার্ব করো বেটা।
ফাইজলামি শুরু হইছে।
বদমাশি শুরু করছে না।
আরে বাবা, ডাক দিও, সাবান আমারে।
ডাক দিও আরেকবার।
এই বেটা, কেডা? বদমাশ রে।
এই, এই, কিসে?
এই, কেডা? কই?
ডাক দিলা কে?
এই বেটা, তুই বেটা, এই মারছস কে বেটা?
এই বেটা, তুমি মারছো কে? আমার দরজা তো একটা টুকা দিলা।
তুই তো টুকা দিছস রে।
মেজাজটা অনেক কেমন লাগে।
এমনি এমনি টুকাইছস।
তুমি তো অগলে এমনি এমনি টুকাইছো, গেলা অগলে এমনি টুকাই দিলো।
তুই টুকাইছস, হ্যাঁ?
কেমনটা লাগে?
তুই তো করছস।
ঘুমানি ডিস্টার্বটা করতেছো, হ্যাঁ?
ফাইজলামি শুরু, যা, যা।
তুমি যাও।
বদমাশ শুরু।
বদমাশ শুরু করতে গিয়া।
ফাইজলামি শুরু।
আরেকবার খালি দেখে লই। খবর আছে।
এই, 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 কোন বদমাশ রে? যাও, যাও।
এই, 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 এই।
কোন বদমাশ? হ্যাঁ?
হ্যাঁ?
কেডা রে?
কেমনটা লাগে না?
এই, বদমাশ। এই, এই, চলো, চলো, চলো। কি নাম বলে?
টুকা দিলা, তুমি টাকা দিলা।
তুই তো টুকাইছস আগে।
মাথা নষ্ট হয়ে গেছে বেটা।
ফাইজলামি শুরু কর।
রাত করে ঘুমাইতে পারছি না, ডিস্টার্ব করে না।
কামের সময়, কামের সময় ডিস্টার্ব করস কে? হুদাই এটা টুকাস কে?
আরে আমি টুকাইছি না, তুমি না টুকাইলা ওগলে।
আমি টুকাইছি।
তে?
আমি টুকাইছি।
তে?
তুই টুকাইছস।
তুমি টুকাইছো।
যা, যা, যা। আরেকবার তুই খালি দেহি হস।
তোমার খবর আছে, তোমার খবর আছে।
যা, যা।
মাথা মুথা নষ্ট হয় না, ঘুমাই যাতাছি না, সারা রাত সারা রাত ঘুমাইছি না।
বদমাশ, বদমাশ করে না।
ঘুমাইছি না আমি।
কিছু না।
বাড়ি দিলে কেন না, বাড়ি দিলে কেন টুকু, গর্দর ভাঙ্গিয়া যাচ্ছে।
তুই?
পাইয়া। তুমি যাও, চলে যাও।
আচ্ছা, তোরে দেখবাম আজকে।
গর্দর ভাঙ্গিয়া গর্দর ভাঙ্গিয়া দেখবাম।
দেখবাম আমি আজকে।
যাচ্ছে না। মেজাজটা কেমন? ঘুমাইতে পারছি না। হ্যাঁ? কিলো? তুমি উঠে যাও কে? হাই রে।
ও বাবা। দেখছস, দেখছস? দেখছস বদমাশটা রে? ওই, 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 বদমাশ উঠছে। দেখছস? ওই, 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 বদমাশ উঠছে। দেখছস তুই? কাইটা লাগা তুই ভাইয়ের মাথায় কাইটা লাগা। এই নামা রে, নামা। নামা রে।
ভাই আছি।
বদমাশ করে বদমাশ, আমরা দুই ভাইয়ের মাঝে কাইটা লাগা।